যারাই টেস্ট পেপার অ্যানালাইসিসের মাধ্যমে করে তারা শেষ সময় আগে একাডেমিকে গ্যাপ থাকা সত্ত্বেও অনেককেই দেখছি যে আমি একাডেমিকে ভালোই গ্যাপ, কিন্তু টেস্ট পেপারটা ভালোভাবে সলভ করে উপযুক্ত টেস্ট পেপার নিয়ে নিজের মতো করে মানে একেবারে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন যারা নিছে তারা কিন্তু বোর্ড পরীক্ষা ভালো করবে। এবং বোর্ড পরীক্ষা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট, কেননা এই বোর্ড পরীক্ষার উপর নির্ভর করবে ভাই তোমার Admission. টেস্ট পেপার সলভের ক্ষেত্রে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে, নাহলে সারাদিন পড়ে কোনো লাভ নাই। হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে তুমি আসলে কোন ধরনের টেস্ট পেপার সলভ করা উচিত কিংবা কোন প্রকাশনের টেস্ট পেপার তোমার জন্য উপযুক্ত, তুমি কোন প্রকাশনের টেস্ট পেপার ফলো করলে তোমার জন্য উপযুক্ত হবে। এই ভিডিওতে আমরা একেবারে ডিটেলসে কথা বলবো। বিশেষ করে তোমরা যারা HSC 26 ব্যাচে আছো, আমাকে অনেকে প্রশ্ন করছো যে ভাই আমরা কোন ধরনের টেস্ট পেপার সলভ করবো, বা যারা অনেক ধরনের প্রকাশনী বের হয়েছে কিংবা বিভিন্ন এডটেক প্ল্যাটফর্মের বইগুলো আছে, আমরা আসলে কোন ধরনের টেস্ট পেপার আমাদের জন্য উপযুক্ত। তো আমরা এই বিষয়ে একেবারে ডিটেলসে কথা বলবো। তো চলো শুরু করি। তো প্রথমত আমি যদি তোমাকে প্রশ্ন করি যে তুমি আসলে টেস্ট পেপারটা কেন সলভ করবা, তোমার টেস্ট পেপার সলভ করার একেবারে মেইন কারণটা হচ্ছে কি, তুমি আগে তোমাকে এটা বুঝতে হবে যে তুমি কেন টেস্ট পেপার সলভ করবা। যদি তোমার উত্তর হয় ভাই আমি হুবহু কমন পাবো বোর্ড পরীক্ষায়, তাহলে কিন্তু মানে তোমার অবস্থা আসলে খুবই খারাপ, জঘন্য, তুমি প্রিপারেশান না নিয়েই এই কথা বলতেছো। দেখো টেস্ট পেপারটা আমাদের আসলে কি কাজে লাগে, তুমি তোমার কমন সেন্স যদি ইউজ করো, ধরো তুমি কোথাও পরীক্ষা দিতে যাবা বা তুমি কোথাও একটা কিছুতে অ্যাটেন্ড করবা, ধরো তুমি যে কোনো একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অ্যাটেন্ড করবা, তো তুমি দেখবা যে এই প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে আগের বছর কীভাবে প্রশ্ন হয়েছে, কে প্রশ্ন করছে, কেন প্রশ্ন করছে, কীভাবে প্রশ্ন করছে, এই বিষয়গুলো তুমি খোঁজো মানে বিগত বছরগুলোতে, ঠিক আছে। ধরো যেই কোনো একটা ঘটনা, যে কোনো একটা ঘটনা যদি ঘটে, এই মানে আমি যদি একটু ডিটেলসে বলি যে কোনো একটা ঘটনা যদি ঘটে, তো এইরকম ঘটনা আগে ঘটছে কিনা ইনভেস্টিগেশন যারা করে তারা কিন্তু আগে ওইটা দেখে, ওই সূত্রপাতটা দেখে যে এইরকম কোনো ঘটনা আগে ঘটছে কিনা বা ঘটলো কীভাবে ঘটছে। তো আসো আমরা আমাদের কাজের কথায় আসি। তুমি টেস্ট পেপার সলভ করার মেইন রিজন হচ্ছে তোমার বোর্ড পরীক্ষায় পরীক্ষা হবে এবং তোমার বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো হয়েছে এবং বিগত বছরগুলো যা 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 হয়েছে, মানে যে যত বছর ধরে মানে বোর্ড পরীক্ষা হচ্ছে, বিশেষ করে সিকিউ, আগে তো সিকিউ ছিল না বিশেষ করে HSC-তে, তো ধরো 15-16 বছর কিংবা 20 বছর যাই বলো না কেন, তুমি কোশ্চেনগুলো দেখো। এখন তোমরা অনেকেই এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব যে ভাই আমরা কি উদ্ভাস বলো কিংবা বাজারে যে কোনো বলো কিংবা এসিএস বলো, মানে যেই কোনো পাবলিকেশনের বই তুমি মানে তোমার কাছে থাকতেই পারে। তো এই পাবলিকেশনের বইগুলোতে তোমার কাছে আসলে থাকে কি, বইগুলোতে থাকে কি, বইগুলোতে আসলে এক্সট্রা মানে কমন আসবে, এখান থেকে এত কমন আসবে এরকম কিছু না, ওখানে জাস্ট প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আসে। তো আমি আজকে তোমার উপযুক্ত, তোমার জন্য ভালো হবে এমন কিছু কথাবার্তা বলবো যে তুমি উপযুক্ত মানে সিলেক্ট করতে পারবে যে তুমি কোন প্রকাশনীর বইগুলো তুমি টেস্ট পেপার সলভের ক্ষেত্রে কাজে লাগবে। প্রথমত হচ্ছে আমরা অনেকেই যেটা ভুল করি মানে টেস্ট পেপার সলভ করার ক্ষেত্রে কিংবা বোর্ড পরীক্ষার আগে অনেক ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও আমরা বোর্ডে ভালো করতে পারি না। এইটার মেইন রিজন হচ্ছে আমরা বোর্ডে ভালো না করার একেবারে প্রধান কারণ হচ্ছে আমরা টেস্ট পেপার ভালোভাবে সলভ না করা এবং অ্যানালাইসিসের মাধ্যমে টেস্ট পেপার সলভ না করা। দেখো প্রথমত হচ্ছে তুমি একটা অধ্যায় ধরো তুমি পড়ছো, ওই অধ্যায় তুমি তোমার বোর্ড পরীক্ষার জন্য প্রিপারেশন নিবা, কিংবা সামনে তোমার টেস্ট পরীক্ষা আছে, তুমি টেস্ট পরীক্ষার জন্য প্রিপারেশন নিবা। তো তুমি দেখবা যে ওই অধ্যায়ে কতগুলো টাইপ ভিত্তিকভাবে থাকে, হ্যাঁ, কতগুলো টাইপ ভিত্তিক থাকে। ধরো আমি তোমাকে ফিজিক্সে যদি একটা এক্সাম্পল দিই, ধরো স্থির তড়িৎ, স্থির তড়িৎ তোমাকে প্রথমে বল নিয়ে কথাবার্তা আছে, প্রাবল্য নিয়ে কথাবার্তা আছে, বিভব নিয়ে কথাবার্তা আছে, তারপর দ্বিমেরু। ধরো স্থির তড়িতে ওভারঅল 5টা টপিক। তো তুমি দেখবা যে টেস্ট পেপারে প্রথম টপিক, ওই টপিক অনুযায়ী ধরো তোমার একটা কোশ্চান, দুইটা কোশ্চান, যে 24 সালে এটা আসছে, 23 সালে এই বোর্ডে এটা আসছে, 25 সালে এই বোর্ডে এটা আসছে, ওভারঅল প্রায় সবগুলা টেস্ট পেপারে একই কাজ করে। হ্যাঁ, আর যেই টেস্ট পেপারে তোমার টাইপ ভিত্তিক দেওয়া থাকবে তুমি এটাকে আগে রাখবা। এখন তুমি তো আগে অবশ্যই রিভিউ নিতেই পারো যে কোন টেস্ট পেপার কেমন, তোমার সিনিয়র আছে কিংবা বিভিন্ন ইনফরমেশন আছে, তুমি দেখবা যে কোন টেস্ট পেপারে থাকে যে টাইপ ভিত্তিক। টাইপ ভিত্তিক জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা কিন্তু এটা করি না, আমরা এলোপাতাড়ি করা শুরু করি যে ঠিক আছে এটা অধ্যায়ের কোশ্চেন আমরা করা শুরু করি, বাট এটা কিন্তু একটা রং প্রসেস। একবারে রাইট প্রসেস হচ্ছে তুমি টাইপ ভিত্তিকভাবে দেখবা যে এই অধ্যায়ের এই এই টাইপ থেকে এই এই কোশ্চেন আসে। দেখো স্থির তড়িতের এই টাইপের বাইরে তোমাদের সিলেবাসে আর নাই, তাহলে এই থেকে বাইরে আসবে কীভাবে? স্থির তড়িতের পড়াশোনা আর বাইরে আসে, বাট এর বাইরে তো আসা পসিবল না। তো তুমি বোর্ড পরীক্ষায় ধরো বিগত বছরগুলোতে এই টাইপের কীভাবে কীভাবে প্রশ্ন আসে, প্রথমে তুমি টাইপ ভিত্তিক ধরছো, ঠিক আছে। তো সেজন্য তোমাকে যে কোনো একটা প্রকাশনীর বই নিবা, দেখবা যে মোটামুটি অ্যাজ ইউজুয়াল ধরো উদ্ভাসের বইগুলো বলতে পারো কিংবা বাজারে যে কোনো বইগুলো বলতে পারো, যদি ওই বইগুলোতে টাইপ ভিত্তিক দেওয়া না থাকে আমি বলবো যে টাইপ তুমি এটা নেবা না। মানে যে কোনো বই যদি কোনো বইয়ে টাইপ ভিত্তিক না দেওয়া থাকে আমি আবার বলতেছি তুমি ওইটা নিবা না, ঠিক আছে। তো ওভারঅল বেশিরভাগ বইগুলোতে টাইপ ভিত্তিকভাবে দেওয়া থাকে। এই ক্ষেত্রে তুমি যে কোনো একটা বই নেবা, যে কোনো একটা বই ধরো যে কোনো প্রকাশনীর বই নিলেই তোমাকে আসলে হবে, সত্য কথা বলতে, ঠিক আছে। যেমন তুমি উদ্ভাসটা নিতে পারো, পাঞ্জারি নিতে পারো, কিংবা তুমি রয়্যাল নিতে পারো, যেই কোনো একটা নিয়ে তুমি একটা ভালোভাবে সলভ করো, একটা টাইপ ভিত্তিকভাবে ওই টাইপের কী কী আসছে ওগুলো তুমি ভালোভাবে সলভ করো। প্রথমত হচ্ছে তুমি অধ্যায়ের টাইপ ভিত্তিকভাবে দেখবা, তারপরে ওভারঅল তোমার বোর্ড পরীক্ষা কিন্তু আরেকটা এখানে আমি ডিসক্লাইমার দিচ্ছি তোমাদেরকে, আরেকটা সতর্ক করতেছি, সেটা হচ্ছে যে পরীক্ষা কিন্তু তোমাকে টাইপ ভিত্তিক বলে দিবে না। তোমার বোর্ড পরীক্ষা কিংবা টেস্ট পরীক্ষা তোমার যে পরীক্ষাগুলো হবে ওখানে তোমাকে বলে দিবে না যে এটা এই টাইপ থেকে আসছে, এটা এই টাইপ থেকে আসছে। তখন তুমি ওভারঅল লাস্টে গিয়ে দেখবা মডেল টেস্ট দিবা, তখন বোর্ড যদি ওই বইগুলো দেখবা যে শুরুতে কিংবা শেষে তোমার দেখবা যে সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে, যে মানে পুরা প্রশ্ন ওভারঅল সমগ্র অধ্যায়ের উপর প্রশ্ন দেওয়া আছে, তখন তুমি ওইভাবে পরীক্ষা দিবা। কারণ তোমাকে ওইভাবে অভ্যাস করতে হবে, তোমাকে তার পরীক্ষার হলে বলবে না যে এটা এই টাইপ থেকে আসছে, এটা এই টাইপ থেকে আসছে। আমি আশা করি বুঝতে পারছি এই বিষয়ে। তাহলে আমার মানে ওভারঅল কথাবার্তা হলো তুমি টেস্ট পেপার সলভ করার একেবারে প্রধান কারণ হচ্ছে তুমি কোন টাইপ থেকে কীভাবে প্রশ্ন আসছে এটা দেখবা, কেমন প্রশ্ন আসছে। হুবহু কমন পাওয়ার জন্য কখনো টেস্ট পেপার সলভ করিও না, বিশেষ করে এখন তো মানে হুবহু কমন না পাওয়ার সম্ভাবনাই বেশি। টাইপ আসবে, দেখো একটা টাইপও তোমার এর বাইরে আসবে না, সূত্র একই আসবে, সূত্র নতুন করে সূত্র তুমি আবিষ্কার করবে না, মান চেঞ্জ আসবে, হয়তো কনসেপ্টটা একটু আগে বামে ছিলে, বামে মানে বামে আসলে এখন ডানে আসবে বা উপরে নিচে আসবে, জাস্ট এতটুকুই। তো এক্ষেত্রে তোমরা অনেকে কী করো যে সিকিউ সলভ করার ক্ষেত্রে যে সুন্দর করে টেস্ট পেপার দেখে দেখে এরকম এই টেস্ট পেপার থাকে, এরকম দেখে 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 করো, এখানে টেস্ট পেপার প্রশ্ন, এখানে উত্তর, উত্তর দেখে দেখে তোমরা খাতায় লেখো। এটা কিন্তু মানে রাইট প্রসেস না, এটা রাইট প্রসেস না। রাইট প্রসেস কি, তুমি কোশ্চেনটা দেখছো, তুমি কোশ্চেনটা দেখছো যে উত্তর সলিউশন তুমি দেখবে না, তুমি নিজে নিজে করার ট্রাই করবা। দেখছো যে তুমি এটা খুব ইজি, বিশেষ করে অনেক বেশিরভাগ ক্ষেত্রে ইজি থাকে, 60-70% মানে সিকিউ দেখবে তুমি যদি ভালো কনসেপ্ট কিংবা একাডেমিক ভালো পড়াশোনা করো আগে, তখন তোমার ক্ষেত্রে এটা কোনো ব্যাপার হবে না। তো এই ক্ষেত্রে ধরো তুমি একটা ম্যাথ তোমার কাছে কঠিন লাগছে বা তুমি পারো নাই, ধরো একটা ঘ ছোটো ঘ পারছো কিংবা তুমি বড় ঘ পারো নাই, তো এই বড় ঘটা তুমি যখন দেখছো তুমি পারো নাই, পারতেছো না, ট্রাই করবা আগে। এটা ভুল প্রসেস। আমরা টেস্ট পেপার সলভ করার ক্ষেত্রে এইটা খুবই মারাত্মক একটা ভুল ধারণা তোমাদের, যে দেখে দেখে আমি জাস্ট সলিউশন লিখবো, হাতের লেখা সুন্দর করবো। এটা হচ্ছে তোমার হাতের লেখার প্রস্তুতি ভাই, এটা তোমার পরীক্ষার প্রস্তুতি না। সো এক্ষেত্রে তুমি যেটা করতে হবে, তুমি কোশ্চেনটা দেখছো, আগে নিজে ট্রাই করবা, চেষ্টা করবা সূত্র দিয়ে মেলানোর জন্য, কনসেপ্ট দিয়ে মেলানোর জন্য যে মিলে কিনা। যদি কোনোটা না মিলে দেন তুমি সলিউশনটা দেখবে যে আচ্ছা ঠিক আছে এইটা এভাবে করছে, এটা এভাবে করছে। তখন তুমি ওইটা দেখার পরে আবার দেখে দেখে করিও না, ওইটা তুমি এক নজরে দেখবা, দেখার পরে এটা তুমি রেখে দিবা, রেখে দিবা, নিজে সলভ করবা। সলভ করার ক্ষেত্রে এটা যখন তোমার সলভ করা শেষ, তুমি পরবর্তী দিন অন্য একটা চ্যাপ্টার পড়ার আগে তুমি ওই যে গত ক্লাসে বা গত দিন তুমি পড়তে গিয়ে যেটা আটকে গিয়েছো ওইটা তুমি আবার দেখবা। তো এইটা হচ্ছে একেবারে বেস্ট প্রসেস তোমার টেস্ট পেপার সলভের ক্ষেত্রে। সো আমি আবার বলতেছি, টেস্ট পেপার সলভ সবাই করে, বাট অ্যানালাইসিসের মাধ্যমে টেস্ট পেপার সলভ খুব কম মানুষের করে। তো বিশেষ করে এই বছরগুলো থেকে বা 2-1 বছর থেকে দেখা যাচ্ছে আমাদের বোর্ড পরীক্ষার রেজাল্টের উপর Admission অনেক অনেক অংশে নির্ভর করে। সো অবশ্যই তোমরা বোর্ড পরীক্ষা ভালো করে দিবা এবং মানে এটা আমি তো তোমাদের সিকিউর কথা বললাম, তো এমসিকিউ কিন্তু সেমভাবে, ঠিক আছে, এমসিকিউ কিন্তু তোমাদের সেমভাবে তোমরা প্রিপারেশন নেবে অ্যানালাইসিসের মাধ্যমে, যে এই কোশ্চেনটা এরকম আসছে, আরেকটা কোশ্চেন কেমন আসছে বোর্ডে, ঠিক আছে। বিশেষ করে টাইপ ভিত্তিক হলে খুবই ভালো হয়। অনেক আমি টেস্ট পেপার দেখছি আর টাইপ ভিত্তিক যাই মোটামুটি রয়্যাল, উদ্ভাস কিংবা যাই বলো না কেন, মানে বাজারের সবগুলা বই একই ধরনের। তোমরা এটা নিয়ে শুধু শুধু কোনো না মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ার দরকার নেই। যে কোনো একটা তুমি প্রকাশনীর বই নিয়ে ওইটা ভালোভাবে যদি তুমি সলভ করো, সব বই আলটিমেটলি আসলে আকাশ থেকে কিছু পড়ে না, ওগুলো আসলে বিগত বছরের কোশ্চেনগুলো সুন্দর করে উঠাই দেয়। তুমি যে কোনো একটা বই ভালো করে সলভ করবা, দেখবা তুমি সবগুলো তোমার জন্য সেম। আবার ওই পাক নামে এটা করো না যে ভাই এসিএস আনবা, এসিএস এর কমপ্লেক্স সিরিজের বই তোমার কাছে, উদ্ভাসের বই, তারপরে রয়্যালের বই, লেকচারের বই, পাঞ্জারের বই, 5 রাইটারের বই, 5 রকম টেস্ট পেপার, কিচ্ছু নাই। শুধু শুধু টাকা নষ্ট করছো, শুধু শুধু টাকা নষ্ট করছো যে সব টেস্ট পেপারে একই লেখা, ভাই সব টেস্ট পেপারে একই ধরনের লেখা, তো তুমি কেন এই এত এত রাইটারের বই কিনবা, কেন তোমার মাথার ভিতরে এত বোঝা নেবে? যে কোনো একটা রাইটারের বই কিনবা বা যে কোনো একটা প্রকাশনীর বই নিবা, তুমি ওইটাই ভালোভাবে সলভ করবা টাইপ ভিত্তিকভাবে, শেষ হয়ে গেছে। এভাবে যদি প্রত্যেকটা অধ্যায় তুমি বোর্ড অ্যানালাইসিসের মাধ্যমে করো, দেখবা তোমাদের প্রিপারেশনটা অনেক ভালো। মানে বোর্ড করলেই তোমার অলমোস্ট 80% প্রিপারেশন শেষ। আর একটু এখন মানে বিগত কয়েক বছরগুলোতে দেখা যাচ্ছে যে কোশ্চেনগুলো একটু ঘোরানো ট্রাই করে, একটু হার্ড করার ট্রাই করে। সো এক্ষেত্রে তোমরা যেটা করবা যে স্কুল প্রশ্নগুলো দেখবা, সেটা হচ্ছে মেবি তোমাদের টেস্ট পরীক্ষার পরে বের হবে, টেস্ট পরীক্ষা যখন হয়ে যাবে তখন ওইটা স্কুল প্রশ্ন থাকে। তারপরও মানে স্কুল প্রশ্ন তো আরও ধরো তোমরা 26 ব্যাচ, 25 সালে তো স্কুল প্রশ্ন হয়েছে, ওই স্কুল প্রশ্নগুলো একটু দেখবা, সরি স্কুল প্রশ্ন না, এই কলেজ প্রশ্ন, হ্যাঁ কলেজ মানে বিগত যে কলেজ প্রশ্নগুলো ছিল এগুলো তুমি দেখবা, ঠিক আছে? যে ধরো 25 সালে টেস্ট পরীক্ষা কলেজে কোন প্রশ্নগুলো আসছে ওগুলো তুমি ভালোভাবে দেখবা। তাহলে তোমাকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। ওভারঅল আমি যে কথাবার্তাগুলো বললাম সেটা হচ্ছে এই প্রথমত তুমি টাইপ ভিত্তিকভাবে ভালোভাবে দেখবা। টাইপ ভিত্তিক প্রিপারেশনটা এটা খুবই ইফেক্টিভ একটা প্রিপারেশন, যে এই টাইপ থেকে এই সিকিউ আসে, এই টাইপ থেকে এরকম এমসিকিউ আসে, এগুলো ভালো করে দেখবে। এখান থেকে জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে, এখান থেকে অনুধাবনমূলক প্রশ্ন আসতে পারে। মোট কথা হচ্ছে তুমি পড়াশোনাটাকে আসলে তোমার মতো করে গুছাই নেবা, তাহলে কিন্তু আর প্যারা হবে না। তারপরে বোর্ড প্রিপারেশনের জন্য বোর্ড প্রশ্নগুলো ভালো করে দেখলে হয়ে যাবে। এখন অনেকেই আবার প্রশ্ন করো, ভাই আমরা কত সাল পর্যন্ত দেখব? দেখো কত সাল পর্যন্ত দেখবো এটা আসলে তুমি যত বেশি দেখবা তত তোমার প্র্যাকটিস হবে, তত তোমার লাভ। তুমি টেস্ট পেপার সলভের ক্ষেত্রেই আমি তো আবারই বললাম, ধরো একই কোশ্চেন তুমি বারবার পাচ্ছ, তাইলে কেন তুমি অযথা সময় নষ্ট করবা? তুমি সেম টাইপের কোশ্চেন দেখলে হুবহু একই, হুবহু একই। ধরো তুমি একটা বোর্ডে কোশ্চেন পাইলা, চারটা বিন্দুতে সাঁচ দেওয়া আছে, মাঝখানে বিভব বের করো, তো তুমি ওইটা আবার কেন সলভ করবে? এটা তো তুমি পারো, বুঝছো কিনা? যদি এখন ধরো আরেকটা বোর্ডে আসছে যে মাঝখানে প্রাবল্য বের করো, তখন তুমি এটা নিজে আবার করবা। তো সেম টাইপগুলো দেখবে যে মানে অনেকাংশে 60% ম্যাথ সেম আসে কয়েকটা সাল করার পরে। ধরো তুমি 25 সাল, 24 সাল, 23 সাল করবা, দেখবে যে 22, 19, তারপরে 20, 20 তো হয় নাই অটোপাস, তারপরে ধরো আগের বোর্ডগুলো পাইছি। সো এই ক্ষেত্রে আমাদের বইগুলোতে মেইনলি 17 থেকে মেবি তোমরা 25 পর্যন্ত পাবা, তো ওগুলো ভালোভাবে করলে কিন্তু হয়ে যাবে। তো যেই যে বিষয়গুলো বলছি এই বিষয়গুলো একটু মেনে চলবা, দেখবা যে মানে এই লাস্ট সময়ে একটু ইফেক্টিভলি দিলে কিন্তু তোমার হয়ে যাবে। সো এই আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের যদি কোনো কিছু জানার থাকে আমি তোমাদের ডেসক্রিপশন বক্স থাকে কিংবা পেজ লিঙ্ক আছে, আমি তোমাদেরকে এটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারবা যে কোনো বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে। ধন্যবাদ সবাইকে।